আওয়ামী লীগকে আপনি ব্যান্ড করতে পারেননি, এখনো করেনও নেই, করা উচিত হবে না। এখানে ওখানে কে মারা গেছে কেস দিয়ে দিলেন, সেই কেসের মাধ্যমে তাদেরকে আটক করলেন, এটা কি ধরনের হলো?
সামনে শেখ হাসিনাকে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে।
জাতীয় পার্টি বাংলাদেশ।
কাদেরকে ক্যান্টনমেন্টে আশ্রয় প্রশ্রয় দেওয়া হয়েছে, কারা এদের সাথে জড়িত, তাদেরকে খুঁজে বের করতে হবে।
নিজেদের জীবন বাজি দিয়ে এই নতুন স্বাধীনতা আমাদেরকে এনে দিয়েছে, আপনারা তাদেরকে দয়া করে বিতর্কিত করবেন না।
দর্শক, আবারও কিন্তু জাতীয় পার্টি তাদের নিজেদের অবস্থানে ফিরে যাচ্ছে। কারণ জাতীয় পার্টি কিন্তু হঠাৎ করেই তাদের একটি সম্মেলনে বলেছে তারা বাংলাদেশের যে নির্বাচন আছে সেই নির্বাচনটার মধ্যে আওয়ামী লীগের সরকারকে চায়, তারা আওয়ামী লীগকে প্রতিদ্বন্দ্বী হিসেবে চায়, তারা চায় যেন আওয়ামী লীগ তাদের নির্বাচনটা কন্টিনিউ করে। কিন্তু দর্শক, বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা পরিষ্কার বক্তব্য দিয়েছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে আর আওয়ামী লীগকে কোনোভাবেই নির্বাচনে আসতে দেওয়া যাবে না। এই একটি ব্যাপার নিয়েই কিন্তু এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়করা আছে, ছাত্ররা আছে এবং জাতীয় পার্টির যারা আছে তাদের মধ্যে একটা দ্বন্দ্ব লেগে গেছে। এবার কিন্তু একটা খুব গ্যামজাম বেঁধে যাবে এমন একটা অবস্থা, কারণ সমন্বয়করা এবার কিন্তু কঠোর হুঁশিয়ারি দিয়েছে যদি জাতীয় পার্টি খারাপ কিছু করে বা আবারও এমন কোনো বক্তব্য রাখে তাহলে কিন্তু তারা এর একটা প্রতিবাদ করবে বা এটার বিরুদ্ধে তারা অ্যাকশন নেবে, এমন কথাও কিন্তু বলেছে সমন্বয়করা। দর্শক, আমাদের কাছে কিছু প্রতিবেদন এসেছে, এই প্রতিবেদনগুলো দেখবো। এই প্রতিবেদনগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এই যে বাংলাদেশের জাতীয় পার্টি এবং বাংলাদেশ বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র জনতারা কি বলতেছে, যে আওয়ামী লীগকে কি আবারও নির্বাচন করতে দেওয়া হবে কি হবে না, এই বিষয়টা আপনারা ক্লিয়ার হতে পারবেন। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, অবশ্যই আপনারা ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর সম্পূর্ণ ভিডিওটি না দেখে আপনারা কেউ বাজে মন্তব্য করবেন না, কারণ ভিডিওটা অনেক লম্বা, আপনারা শেষ পর্যন্ত না দেখলে ভিডিওটির আগাগোড়া কিছুই বুঝবেন না। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, অবশ্যই আপনারা ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন।
আওয়ামী লীগকে আপনি ব্যান্ড করতে পারেননি, এখনো করেনও নেই, করা উচিত হবে না।
মাননীয় চেয়ারম্যান, আগামী নির্বাচনে আপনি চান যে আওয়ামী লীগের অংশগ্রহণটা থাকুক?
অফকোর্স, অফকোর্স আওয়ামী লীগের যারা দোষ করেছে আপনি তাকে ন্যায় বিচারের মাধ্যমে ইনভেস্টিগেশন করবেন, তাকে দোষী সাব্যস্ত করবেন, তাকে জেল দেবেন। আপনি আগেই হৈ হৈ করে এখানে ওখানে কে মারা গেছে কেস দিয়ে দিলেন, সেই কেসের মাধ্যমে তাদেরকে আটক করলেন, এটা কি ধরনের হলো? আপনি বিচার করবেন, তাকে বিচার প্রক্রিয়া তাকে ধরবেন। আর সংগঠনে কি একটা সংগঠন আওয়ামী লীগের কি একেবারে এক নম্বর থেকে শুরু করে লাস্ট মেম্বার সবাই কি ক্রিমিনাল? সংগঠন কি সব, এবং তাদের যে সমর্থক তারা কি সবাই ক্রিমিনাল? তা আপনি তাদের সবাই ক্রিমিনাল করে আগেই তাহলে আপনি আর শেখ হাসিনার সঙ্গে কী পার্থক্য করলেন যে বিএনপি করলেই খারাপ, জামাত করলেই খারাপ? এখন আপনি সেটা করতেছেন। আপনি কি ফলো করবেন জামাতকে, আরে সরি শেখ হাসিনাকে, নাকি শেখ হাসিনার থেকে বাইরে যাবেন? আমি মনে করি সবাইকে ডাকা উচিত।
তাহলে কি মাননীয় চেয়ারম্যান, আগামী নির্বাচনে আপনি চান যে আওয়ামী লীগের অংশগ্রহণটা থাকুক?
অফকোর্স, অফকোর্স সব দল থাকবে, সব দলকে আসতে হবে। যারা রেজিস্ট্রেশন দিয়েছেন তো আপনি কেন তাকে আসতে দেবেন না?
বছর শেষের খুশি নগদে হবে বেশি।
ওনারা তো আমাকে আর ডাকেন নাই, কি উদ্দেশ্যে উনি ডেকেছেন সেটা তো আমি বুঝতে পারিনি। আমার কাছে মনে করেন ভারতীয় আগ্রাসন, এটার জন্য এটা তো একটা খুব স্বাভাবিক কথা। কোনো যদি আগ্রাসন কেউ করে আমরা তো এটা স্বাভাবিকভাবে এটার প্রতিহত করব। এটার জন্য গলাবাজি করার কি দরকার আছে? এটা তো আগ বাড়িয়ে তো কিছু বলার দরকার নেই। আমাকে এক ইঞ্চিও ছাড় দেবো না, কে আপনাকে ছাড় দিতে বলছে? কে বা ছাড় দিবে? কেন বা ছাড় দিবে? আমার কি আর্মি নাই? আমরা এতটুকু millions of dollar, billions of dollar খরচ করছি এগুলোর পিছিয়ে, আমরা কি এমনি করছি নাকি? আমরা শুনেছি যে আদালতে অনেক ম্যাজিস্ট্রেটরা বিভিন্নভাবে বাইরে এসে আমাদেরকে অনেকভাবে অনেকভাবে বলেন যে এমন একটা পরিবেশ সৃষ্টি করা হয় যে তারা কথা বলতে পারে না, দেখতে পারেন না। এটা তারা বলেন অজুহাত হিসাবে, হয়তো সত্যি না, অতএব অনেকের দলীয় আনুগত্য থাকে। তবে যেভাবে মামলা দেওয়া হচ্ছে এগুলো কোনো প্রক্রিয়াতেই এগুলোকে সঠিক বলা যায় না, কেউই বলছেন না এবং সরকার নিজেও বলছেন না যে এটা সঠিকভাবে হচ্ছে। ওনারাই বলছেন যে হয়রানিমূলক মামলা, কিন্তু ওনারা এটা কন্ট্রোল করতে পারছেন না। যেটা বললাম, ওনাদের হ্যান্ডসগুলো এফেক্টিভ হচ্ছে না, ওনারা যে কোনোভাবে হোক ওনাদের কার্যকারিতা দেখাতে পারছেন না, সেটি হলো বাস্তবতা।
আর কোথাও নেই। একই সাথে শিক্ষক, বুদ্ধিজীবী, অভিনেতা, নায়ক, পেশাজীবী, শ্রমজীবী একই সাথে ফ্যাসিস্টের পা চেটেছে। আজকে আমাদের সময় এসেছে তাদেরকে খুঁজে বের করা। যেই ডাক্তার সেদিন আহতদেরকে চিকিৎসা দেয়নি, যেই জনগণের পয়সার কেনার বুলেট যাদের দরকার ছিল, যেই বিজিবি থাকার দরকার ছিল সীমান্তে, তাদেরকে ডেকে এনে তাদেরকে দিয়ে কারা গুলি চালিয়েছে তাদেরকে খুঁজে বের করতে হবে। আমার পুলিশ ভাইদেরকে কারা ব্যবহার করেছে তাদেরকে খুঁজে বের করতে হবে। যাদের কলম এই ফেসিবাদের পক্ষে লিখেছে এই কলমগুলোকে ভাঙতে হবে। যেই যার জিহ্বা এই ফেসিবাদকে সমর্থন জুগিয়েছে এই জিহ্বাগুলোকে আটকাতে হবে। যেই নায়ক, যেই অভিনেতা যারা সিনেমা বানিয়েছে এই ফেসিবাদের পক্ষে, লক্ষ লক্ষ কোটি দিস্তা কাগজ এই ফেসিবাদের পক্ষে সমর্থন জুগিয়েছে, এই কাগজগুলোকে পোড়াতে হবে। প্রিয় সহযোদ্ধা, আমরা দেখেছি গত 16 বছরে আলেম ওলামাদেরকে যারা গণতন্ত্রের পক্ষে কথা বলেছে, যারা গণতন্ত্রের পক্ষে কথা বলেছে, তাদেরকে যখন জেলে নিয়ে যাওয়া হতো, তাদের কোমরে রশি বেঁধে তাদেরকে জেলে নিয়ে যাওয়া হতো। কিন্তু আমরা দেখছি আজকে যাদের হাতে 2000 শহীদের রক্তের দাগ লেগে আছে, তারা যখন জেল থেকে বের হয় মনে হয় শ্বশুর বাড়িতে পিকনিক করতে আসছে। আমরা খবর পেয়েছি ক্যান্টনমেন্ট গুলাতে, জেলখানাগুলাতে নাকি রাতের বেলায় ব্যাডমিন্টন খেলার আয়োজন করা হয়।
প্রশাসন, পুলিশ প্রত্যেকটা স্তরে স্তরে এই ফ্যাসিজমের আখড়া গড়ে উঠেছে। প্রত্যেকটি জায়গা থেকে ফ্যাসিবাদকে উৎখাত করতে হবে। প্রিয় সহযোদ্ধা, আপনারা জানেন ৭১কে পুঁজি করে Awami League গত ১৬টা বছর শত মায়ের বুক খালি করেছে, শত স্ত্রীকে বিধবা করেছে, শত সন্তানকে এতিম করেছে, শত মাকে সন্তান হারা করেছে। এই ৭১কে পুঁজি করে যারা এই ৭১কে আওয়ামী লীগীকরণ করেছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। প্রিয় সহযোদ্ধা, ৭১কে পুঁজি করে যাদের ইজ্জত লুণ্ঠন করা হয়েছে, যাদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছে, যেই ফ্যামিলিগুলোকে মানুষের সামনে লজ্জিত করা হয়েছে, সেই ফ্যামিলিগুলোর ইজ্জত ফিরিয়ে দিতে হবে। প্রিয় সহযোদ্ধা, আপনারা দেখেছেন প্রশ্নবিদ্ধ এক বিচারের মধ্য দিয়ে আমাদের দেশের উল্লেখযোগ্য আলেমদেরকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। আমরা এই বিচার নিশ্চিত না করা পর্যন্ত দুনিয়ার কোন শক্তি নাই আমাদেরকে রাজপথ থেকে উৎখাত করবে। প্রিয় সহযোদ্ধা, আপনারা জানেন ক্ষমতার লোভে অনেক রাজনৈতিক দল আওয়ামী লীগকে মাফ করে দেওয়ার আলাপ তুলেছে। আমরা আপনাদেরকে বলতে চাই, মন্ত্রিত্বের লোভে, ক্ষমতার লোভে, সংসদে যাওয়ার লোভে আপনি যদি মনে করে থাকেন এই আহতরা রাস্তায় রক্ত দিয়েছে এবং এই রক্তের উপর, এই পিচ্ছিল রক্তের উপর দিয়ে আপনি সংসদে যাবেন, তাহলে মনে রাখবেন জাতীয় বেঈমান হিসেবে পরিচিত হবেন। যে Awami League এখনো পর্যন্ত একটা সরি পর্যন্ত বলে নাই, এখনো পর্যন্ত তার অপরাধ স্বীকার করে নাই, তাদের সাথে কিসের রিকনসিলিয়েশন? তারা ক্ষমা চাওয়ার আগে, তারা ক্ষমা চাওয়া তো দূরে থাক, তারা এখন হত্যার হুমকি দিচ্ছে বিদেশে বসে। কিন্তু আমরা দেখছি মুরব্বীদের মধ্যে তাদের জন্য মায়া হচ্ছে। মনে রাখবেন, যারা এই
এই সোহরাওয়ার্দী উদ্যানেই সকল মজলুম পরিবারের সদস্যের সামনে শেখ হাসিনাকে প্রকাশ্যে ফাঁসি দিতে হবে। ফাঁসি ছাড়া শেখ হাসিনার অন্য কোনো বিচার হতে পারে না, পারে না, পারে না। 2010 সালের 29শে জুন জামাতের নিরীহ নেতৃবৃন্দকে তথাকথিত যুদ্ধাপরাধের মামলায় গ্রেপ্তার করে কাউকে 10 বছর, 12 বছর, 13 বছর কারাগারে আটকে রেখে তাদেরকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। তাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ ছিল নাটক, মূলত ভারতের আগ্রাসনের বিরুদ্ধে বীরোচিত ভূমিকা রাখার জন্যই তাদেরকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে।
প্রিয় ভাইরা, সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগকেও একইভাবে নিষিদ্ধ করতে হবে। মনে রাখতে হবে, মজলুমের জালিমের প্রতি দয়া দেখানো মজলুমের রক্তের সাথে বেইমানি করা। সুতরাং আওয়ামী লীগের প্রতি কেউ মায়া দেখাতে আসবেন না। আমরা ভারতকে বলতে চাই, ওই ইসকনের সন্ত্রাসী চিন্ময়কে নিয়ে আপনাদের যে মায়া কান্না, বিশ্বজিৎকে যখন কুপিয়ে হত্যা করা হয়েছিল, আপনাদের এই মায়া কান্না কোথায় ছিল? ভারত কখনোই বন্ধুত্বের প্রশ্নে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে উত্তীর্ণ কোনো বন্ধু নয়। বরং আমরা যে রক্তের উপরে দাঁড়িয়ে আমাদের দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, আমরা এই স্বাধীনতা দাঁড়িয়ে বলতে চাই, ভারতের সঙ্গে আমরা চোখে চোখ রেখে কথা বলার সাহস এবং শক্তি অর্জন করেছি। সুতরাং আমাদের সঙ্গে কথা বলবেন ন্যায্যতা ও সমতার ভিত্তিতে। আওয়ামী লীগের ওই নতজানু পররাষ্ট্রনীতি এই সরকারের আমলে আর এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের বাংলাদেশে আর হবে না। ওই 28শে অক্টোবর লগি বৈঠা দিয়ে সাপের মতো পিটিয়ে আওয়ামী লীগ তাদেরকে হত্যা করেছিল সেই শহীদদেরকে। অত্যন্ত শোকাবহ অবস্থায় স্মরণ করছি, 2010 সালের 22শে ফেব্রুয়ারি থেকে 25শে ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় বাংলাদেশের অহংকার সেনা সদস্য, ওই 57 জন সেনা সদস্যকে পরিকল্পিতভাবে আওয়ামী লীগ ভারতের নির্দেশে হত্যা করেছিল। আজকে সেই শহীদদেরকেও স্মরণ করছি। প্রিয় ভাইরা, 2013 সালের 28শে ফেব্রুয়ারি আমার সম্মানিত পিতা আল্লামা সাঈদীকে অন্যায়ভাবে ওই ট্রাইব্যুনাল থেকে ফাঁসির রায় দিয়েছিল। ওই ফাঁসির রায়ের প্রতিবাদে সারা বাংলাদেশে যখন মানুষ বিক্ষোভে ফেটে পড়েছিল, ওই বিক্ষোভরত মানুষের বুকে গুলি করে প্রায় 300 মানুষকে খুনি হাসিনা হত্যা করেছিল। আজকে সেই শহীদদেরকে স্মরণ করি। 2013 সালের 5ই মে বাংলাদেশের ইতিহাসের আরেকটি কলঙ্কিত অধ্যায়, খুনি হাসিনা বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান আলেমদেরকে বিনা অপরাধে গুলি করে গভীর রাতে হত্যা করেছে। আমরা সেই সমস্ত শহীদদেরকেও স্মরণ করছি। বাংলাদেশে অবশ্যই একটি সুষ্ঠু নির্বাচন হতে হবে, কিন্তু সেই নির্বাচন অবশ্যই অনুষ্ঠিত হবে সংস্কারের পরে। ছাত্র জনতার রক্তের সাথে, আওয়ামী লীগের সাথে, ভারতের সাথে আপোষ না করে কোনো নির্বাচন হবে না।
আমরা চাই একটা সুন্দর সুষ্ঠু সংস্কারের পরে সুষ্ঠু একটি পরিবেশে 18 কোটি মানুষ ভোট দেবে, সেই ভোটে বাংলাদেশি জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধ বিশ্বাস।
জাতীয় পার্টি বাংলাদেশের 3 নম্বর শক্তিশালী দল। সামনে নির্বাচন, Awami League মাইনাস, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, এই তিনটা নোট, আর বাকি সবাই বাংতি পয়সা।
আগামীকাল সমাবেশ আমাদের হবে ইনশাল্লাহ। আমরা চেষ্টা করছি সকাল 11টার থেকে আমাদের প্রোগ্রাম শুরু করার জন্যে। আসলে এটা একটা ন্যাক্কারজনক ঘটনা। তার কারণ হচ্ছে যে জাতীয় পার্টিকে যেভাবে দোষী বলা হয়, 2014 সালের নির্বাচনে আমরা কিন্তু অংশগ্রহণ করিনি, 250 সিটে আমরা প্রত্যাহার করেছি, 40-45টা সিটে নির্বাচন হয়েছে। সেই নির্বাচনে কিন্তু Awami League জোর করে আমাদেরকে সিট দিয়েছে এবং এর পরবর্তী পর্যায়ে আমাদের যারা এমপি ছিল তারা শপথ নিয়েছে, সংসদের সুযোগ সুবিধা নিয়েছে। তো 2018 সালে তো সব দল নির্বাচনে অংশ নিয়েছে, ওখানে তো শুধু জাতীয় পার্টি একা নির্বাচন হয়নি। আমরা 14 সালে তো নির্বাচনে অংশই নেইনি, তারপরে জোর করে করছে। তো 18 সালে তো কোনো দলকে জোর করে নির্বাচন করানো হয়নি। ওই 2018 সালের নির্বাচনে সকল দল নির্বাচনে অংশ নিয়েছে, ঠিক আছে। বিএনপি অনেক বড় একটি রাজনৈতিক দল। বিএনপি যখন 6-7টি সিট পেয়েছিল, ওই সময় তারেক জিয়া সাহেব বিএনপির ওই সময়ের সেকেন্ড ম্যান ঘোষণা করছিলেন যে যাতে এমপিরা শপথ না নেয়। উনি উনার যথেষ্ট চেষ্টা করছেন। যদি ওনারা এমপিরা শপথ না নিত তাহলে বাংলাদেশের প্রেক্ষাপট ভিন্ন হইতো, কিন্তু সেই এমপিরা তো তারেক জিয়ার কথা শুনেনি। ফখরুল আলমগীর সাহেব বিএনপির যে মহাসচিব, উনি তারেক জিয়ার কথা শপথ নেননি, বাকিরা তো শপথ নিয়েছে, 4 বছর সংসদে ছিল, তো তারাও তো সংসদের সকল সুযোগ সুবিধা নিয়েছে। জামাতে ইসলাম বিএনপির ব্যানারে নির্বাচন করেছে এবং ইসলামী যে শাসনতন্ত্র তারা তো এই সরকারের অধীনে হাত পাখা মেয়র নির্বাচন করছে, সব পার্লামেন্ট নির্বাচন, সব নির্বাচন অংশ নিচ্ছে। তাহলে তারা কেন দোষী না? বিএনপিকে Awami League 17 বছর ধ্বংস করতে পারেনি, আমাদেরকে গত 34 বছর ধ্বংস করতে পারেনি, ঠিক আছে না? কেউ কেউ ধ্বংস করতে পারে না। মানুষের মনে আমাদের অবস্থান আছে।
পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের লাঙ্গল জাতীয় পার্টিকে ভয় করে, জনপ্রিয়তার উপর ভয় করে তারা আমাদের সঙ্গে হিংসাত্মক আক্রমণ করছে, যেটি কিন্তু অন্যায়। ছাত্ররা দেশ স্বাধীন করেছে, তাদেরকে স্যালুট জানাই, কিন্তু ছাত্রদের কাজ কি হবে? ছাত্রদের কাজ হবে রাষ্ট্র সংস্কার এবং সর্বশেষে একটা ভালো ভোট ব্যবস্থা করা। কারণ জাতীয় পার্টি লাঙ্গল নিয়ে জনগণের কাছে যাবে, জনগণ ভোট দিলে আবার আমরা বিজিত হব। কিন্তু তার আগে যদি আমাদের পার্টি অফিস হামলা করা হয়, তার আগে যদি ছাত্ররা আইন হাতে তুলে নেয়, তার আগে যদি সংবিধান লঙ্ঘন করে, তাহলে সেটা অন্যায়, এটা অত্যন্ত অন্যায়। সুতরাং আমি মনে করি পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের জাতীয় পার্টি একটি অত্যন্ত জনপ্রিয় জাতীয় পার্টি, যে জাতীয় পার্টি বিগত সরকারের আমলে স্বাধীনতার পর থেকে প্রতিটি সংসদে আমাদের সংসদ সদস্যবৃন্দ ছিল এবং গত সরকারের আমলে বিরোধী দলের ভূমিকা পালন করেছে এবং দেশের জনগণের পক্ষে অলওয়েজ অবস্থান নিয়েছে এবং ত্রুটি বিচ্যুতি এবং আপনার দেখেন অর্থ কেলেঙ্কারি, টাকা পাচার সবকিছু নিয়ে জাতীয় পার্টি কিন্তু বিরোধী দলের ভূমিকা পালন করেছে এবং আমাদের সংসদ সদস্যরা ওয়াকআউট করেছে বিগত সরকারের আমলে।
5ই আগস্টের সামনে রেখে যারা Awami League সরকারের পতনের ডাক দিয়েছিল, যে যে দল আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান নিয়েছে তাদের মধ্যে জাতীয় পার্টি সংসদের ভিতরে সংসদের বাইরে, এবং এই যে এখন যে ছাত্র জনতা তাদের পাশে জাতীয় পার্টি ছিল। আমরা মনে করেছিলাম যে আওয়ামী লীগের পতন হয়েছে, মানুষের স্বাধীনতা ফিরে পেয়েছে, দেশ সুন্দর হবে, শান্তি হবে। এই যে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ডক্টর ইউনূস স্যার, যাকে 1 টাকার বিনিময়ে পল্লীবন্ধু এরশাদ একটা ব্যাংক উপহার দিয়েছিলেন, এই এরশাদের প্রোডাক্ট হচ্ছেন ডক্টর ইউনূস। সারা বিশ্ব জানে আজ ডক্টর ইউনূসকে। আমরা ছাত্রদেরকে ভালোবাসি। ছাত্ররা যখন রাস্তায় ছিল, আমাদের সন্তানরা যখন রাস্তায় ছিল, তখন আমরা বাবারা রাজপথে ছিলাম, আমরা দেশের বাইরে আন্দোলন করেছিলাম, আমরা এই সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলাম, আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলাম। এখন আমরা দেখতে পাচ্ছি ছাত্রলীগ যে ব্যবহার করেছে, ছাত্রলীগ যে ফেসিবাদী করেছে, সেটা সমন্বয়কারীর নামে কিছু জনতা নয়, কিছু সন্ত্রাসী ছাত্র সংগঠন জাতীয় পার্টির অফিসকে পুড়িয়ে দিয়েছে। এটা কি স্বাধীনতা? সেনাবাহিনীর গাড়িতে আগুন, জাতীয় পার্টির অফিসে আগুন। জাতীয় পার্টি বাংলাদেশের 3 নম্বর শক্তিশালী দল। সামনে নির্বাচন, Awami League মাইনাস, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, এই তিনটা নোট, আর বাকি সবাই বাংতি পয়সা।
আমার কাছে মনে হচ্ছে যে জাতীয় ঐক্যের নামে জাতীয় অনৈক্যের সূচনা হলো। ওনার এই মিটিং থেকে উনি যখন ডাক দিয়েছেন এবং ডাক দিয়ে যে মিটিংটা করেছেন, তাতে করে আমার কনক্লুশন হলো জাতীয় ঐক্যের নামে উনি জাতীয় অনৈক্যের সূচনা করেছেন বলে আমরা আশঙ্কা করছি। এই কথা বলবেন না প্লিজ, কেননা এখানে উনি ডেকেছেন, বলেছেন জাতীয় ঐক্য এবং সব রাজনৈতিক দলের সঙ্গে কথা বলবেন বলে বলেছেন, কিন্তু আমরা দেখেছি বাংলাদেশের নির্বাচন কমিশন কর্তৃক নিবন্ধিত মোট রাজনৈতিক দলের সংখ্যা 48টি এখন, তার মধ্যে উনি ডেকেছেন 18টি দলকে, আমার কাছে তালিকা আছে সব। তার মধ্যে বেশিরভাগ যেগুলো দল মনে করি যে ইম্পর্টেন্ট, আমি তাদের বিষয়ে দু একটি কথা এখানে বলে কেন আমি মনে করছি জাতীয় অনৈক্যের সূচনা করছেন, এটা একটু বিস্তারিতভাবে বলবো। সেটা হলো, আমরা যদি এর আগে 2014-এর আগের নির্বাচন থেকে ধরি, 2001 এবং 2008 এই দুটো নির্বাচন কিন্তু অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অন্তর্ভুক্তিমূলক সঠিক নির্বাচন হয়েছে বলে দেশে এবং বিদেশে গ্রহণযোগ্য হয়েছে। যদিও 2001-এ Awami League বলেছে এটা গ্রহণযোগ্য হয়নি, আমার কাছে কারচুপি হয়েছে, এটা দেশবাসী গ্রহণ করেনি, বিশ্ববাসী গ্রহণ করেনি। আবার 2008-এ বিএনপি বলেছে এটা ঠিক হয়নি, এটাকে নানান কারচুপি করা হয়েছে, দেশবাসী গ্রহণ করেনি, বিদেশিরা গ্রহণ করেনি। সেই নির্বাচন দুটির ফলাফল নিয়ে তাহলে আপনারা বুঝতে পারবেন যে দলগুলির কার কত ভারী এবং কে কতটুকু রিপ্রেজেন্ট করে জনসমর্থন।
ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট।
বিএনপি 2001 সালে সরকার গঠন করেছিল বিপুলভাবে নির্বাচন, 193টি সিটে, 300 সিটের মধ্যে সরাসরি নির্বাচনে 193 সিটে তারা জয়লাভ করেছিল। তাদের মোট ভোটের হার ছিল কত জানেন? টোটাল ভোটের 40.997, 41-এর একটু কম পার্সেন্টেজ অফ ভোট বিএনপি এককভাবে। আর Awami League সে সময় মানে খুবই খারাপ রেজাল্ট করেছে, সেটা হলো 62টি সিটে তারা জয়লাভ করেছে, 131টি সিট কম পেয়েছে বিএনপির চেয়ে। তাদের ভোটের পার্সেন্টেজ কত ছিল জানেন? ভোটের পার্সেন্ট ছিল 40.13, মানে বিএনপির পার্সেন্টেজে যে তাদের পার্সেন্টেজ 1%ও কম হয়নি, 0.84% কম হয়েছে, যখন সবচেয়ে খারাপ অবস্থা আওয়ামী লীগের। সিট পেয়েছে 62টি, আর বিএনপি সিট পেয়েছে 193টি। বিএনপি সিট পেয়েছে 40.9% আর Awami League পেয়েছে 40.13%। আর সেখানে জাতীয় পার্টি তখন ইসলামী ফ্রন্ট নামে ছিল, আমাদের সঙ্গে চরমোনাই পীর সাহেব ছিলেন। অবশ্য লাস্টের দু একদিন আগে ওনারা আমাদের থেকে বিএনপিকে সমর্থন দিয়েছিলেন, ফলে আমরা এককভাবেই করেছিলাম। আমরা 14টা সিট পেয়েছিলাম, আমরা ভোটের পার্সেন্ট ছিল 7.25%। আর জামাত ছিল তখন একটা ভালো ফ্যাক্ট, ওখানে এখনও বড় দল তারা মোটামুটি, সেখানে তারা 17টা সিট পেয়েছিলেন 2001 সালে এবং 4.28% ছিল তাদের ভোটের হার। এটা অফিসিয়াল রেজাল্ট থেকে আমি বলছি, যেটা আমার কাছে আছে। সেখানে 2008 সালে Awami League পেয়েছিল 230টা সিট, ওরা পেয়েছে 48.04, এগুলো পারফেক্ট ভোট, যেটা কোনো কারচুপি হয়নি। আর বিএনপি পেয়েছিল 30টা সিট, তাদের ভোটের পার্সেন্ট ছিল 32.5। জাতীয় পার্টি পেয়েছিল 27টা সিট, তাদের হলো 7.07। ভোটের পার্সেন্টেজ আগেরটা হচ্ছে আমাদের একই, ওটা ছিল 7.25, এখন 7.0। এবং জামাত পেয়েছিল গতবার 17টা সিট, এবার পেয়েছে 2টা সিট, তাদের ভোটের পার্সেন্টেজ হলো 4.7। ভোটের পার্সেন্টেজে আমরা আর জামাত মোটামুটি একটা জায়গায় আছি। বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে সবচেয়ে বেশি Awami League পেয়েছে 48% আর বিএনপি সবচেয়ে বেশি পেয়েছে 40%। কাজে এখন Awami League, জাতীয় পার্টি ইত্যাদি দুটো দলকে বাদ দিয়ে যদি আপনারা হিসাব করেন বাকি ছোটোখাটো দলের কথা আমি ডিটেল সময়ের অভাবে বলতে চাইলাম না, আমার কাছে আছে, তাহলে 50%-এর বেশি মানুষকে
নিজেদের জীবন বাজি দিয়ে এই নতুন স্বাধীনতা আমাদেরকে এনে দিয়েছে, আপনারা তাদেরকে দয়া করে বিতর্কিত করবেন না। আমি সেই 2021 সাল থেকে ছাত্র সমাজ যে সমস্ত আন্দোলনের ডাক দিয়েছে, সমস্ত আন্দোলনে শরিক হয়েছি। আমি এদেশের সমস্ত যুব সমাজকে, কওমি তারুণ্যকে, আলিয়া, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়, সমস্ত যুব সমাজকে বলবো, প্রিয় ভাইরা, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই, আমরা ভাই ভাই। বাংলার জমিনে, শাহজালালের এই জমিনে ফেসিবাদী হাসিনার ঠাঁই নাই, ভারতীয় দালালদের কোনো ঠাঁই নাই। জন্য ক্ষুদ্র থেকে পকেট এবং পেটের দান্দার জন্য যেই ছাত্র সমাজ, যেই যুব সমাজ হাসিনার বুলেটের সামনে দাঁড়িয়ে, কামানের সামনে দাঁড়িয়ে নিজেদের জীবন বাজি দিয়ে এই নতুন স্বাধীনতা আমাদেরকে এনে দিয়েছে, আপনারা তাদেরকে দয়া করে বিতর্কিত করবেন না। এই ছাত্র সমাজকে একা ঠেলে দিবেন না। এ দেশটা আমাদের, এ জাতি, আমরা ঐক্যবদ্ধ থাকবো। প্রিয় সমন্বয়ক ভাইরা, আপনাদের প্রতি আমাদের উদারত আহ্বান থাকবে। আমাদের এখানে উপস্থিত আছেন প্রিয় সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ ভাই, উপস্থিত আছেন সারজিস ভাই, অনেক ভাইরা আমাদের এখানে উপস্থিত আছেন। তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, আপনারা একটা সুন্দর একটা প্ল্যান করেন। আমরা চাই বাংলাদেশে 2024-এর 5ই আগস্টের বিপ্লবকে আরো সুসংগঠিত করতে চান তো আপনারা?
সেটা কিভাবে সুসংগঠিত হবে? এটা সুসংগঠিত হবে যদি আমরা আমাদের এই ভাইদেরকে নিয়ে মাদ্রাসার ছাত্রদের কাছে যেতে পারি, এবং যদি আমরা মাদ্রাসার ছাত্ররা, আলিয়ার ছাত্ররা আজকে আমরা স্কুল কলেজ ভার্সিটিতে আমাদের ভাইদের পাশে দাঁড়াতে পারি, আমাদের মধ্যে একটা কঠিন ঐক্য গড়ে উঠবে। আমি বলবো, রাজনৈতিক ফায়দা হাসিলের স্বার্থকে বাদ দিয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। তরুণ প্রজন্মের, আমি বাহবা নেওয়ার জন্য বলছি না, তরুণ প্রজন্মের আলেম সমাজ, ছাত্র সমাজকে বলি, আমাদেরকে পুলিশ মাহফিলে যাওয়ার সময় বাধা দিত, মঞ্চ থেকে মাইক কেড়ে নিত, আমাদেরকে মসজিদে মাদ্রাসায় গুলি করে ছোট্ট ছোট্ট ছাত্রদেরকে গুলি করে মেরেছে কি মারে নাই? এই অবস্থা আমরা ফেস করেছি। আমি আপনাদের কাছে বলবো, যে স্বাধীনতা আমাদের ছাত্র সমাজ নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে আমাদেরকে উপহার দিয়েছে, আমরা খামখায় কিংবা মাহফিলে বসে থেকে সেই নতুন বিপ্লবকে নস্যাৎ করতে দিতে পারি? আমি আরেকটা কথা আপনাদের সামনে বলে যেতে চাই। আজকে যদি আমরা মনে করি আমরা অবহেলার ঘুম ঘুমিয়ে থাকি, যারে ছাত্রলীগ।
দর্শক, গত 17 বছরে বাংলাদেশে Awami League সরকার যে স্বৈরাচার আচরণটা করেছে, যেটা মানুষের উপর অত্যাচার করেছে, জুলুম করেছে, সেই জুলুম থেকে বাংলাদেশের সাধারণ জনগণ মুক্ত হয়েছে। এখন সাধারণ জনগণ নির্ধারণ করবে যে এই স্বৈরাচার সরকার আবারও নির্বাচন করতে পারবে কিনা। এটা কোনো রাজনৈতিক দল নির্ধারণ করবে না। যেমন জাতীয় পার্টি বলতেছে যে তারা Awami League সরকারকে চায়, কিন্তু যদি জনগণ না চায় তাহলে কি কোনোভাবে জাতীয় পার্টি তাকে নির্বাচনে আনতে পারবে? এই বিষয়গুলো নিয়েই কিন্তু বর্তমান সময়ে অনেক বেশি কথা বলা হচ্ছে। আর জাতীয় পার্টি কিন্তু দিনে দিনে তাদের অবস্থান থেকে অনেক দূরে সরে যাচ্ছে। আপনারা হয়তো একটা বিষয় সবসময় লক্ষ্য করে আসতেছেন, dr yunus কিন্তু কোনো বৈঠকের মধ্যে, কোনো মিটিং এর মধ্যেই কিন্তু এই জাতীয় পার্টিকে ডাকতেছে না। জাতীয় পার্টি তাদের দিক থেকেই কিন্তু কথা বলে যাচ্ছে। সরকার তাদেরকে কোনোভাবেই কোনো রাজনৈতিক দল মনে করতেছে না, তারা তাদের মতো আছে, সরকার সরকারের মতোই চলে যাচ্ছে। কিছুদিন আগে সমস্ত রাজনৈতিক দলগুলোকে নিয়ে যে একটা মিটিং করা হয়েছে, সেই মিটিং এর মধ্যেও কিন্তু এই জাতীয় পার্টিকে ডাকা হয়নি। কারণ তারা সবাই জানে এই জাতীয় পার্টি Awami League সরকারকে সাপোর্ট দিয়েছে, Awami League সরকারকে নিয়েই কিন্তু তারা এতদিন এই পর্যায়ে চলে আসছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা সমন্বয়ক ছিল এবং ছাত্র জনতা যারা আছে, তারা কিন্তু এবার জাতীয় পার্টির উপর কিন্তু অনেকটা খেপে গেছে। জাতীয় পার্টিকে কিন্তু নিষিদ্ধ করার একটা ডাক উঠতে পারে বলেও কিন্তু তারা সন্দেহ করতেছে। কিন্তু দর্শক, এই সমস্ত জিনিস দেখার পর এবং গত 17 বছরের অভিজ্ঞতা থেকে আপনাদের কি মনে হচ্ছে, আওয়ামী লীগকে কি আবারও নির্বাচনে আসার সুযোগ দেওয়া দরকার? অবশ্যই আপনারা আপনাদের নিজস্ব একটি মন্তব্য করবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, কারণ আপনাদের মন্তব্যগুলো অনেক গুরুত্বপূর্ণ। আর আপনাদের মতামতগুলো প্রকাশ করার একটাই মাধ্যম, সেটা হচ্ছে যে কোনো ভিডিওর মধ্যে আপনারা আপনাদের মন্তব্যটি সুন্দর করে লিখে দিবেন, তাহলে হয়তো আপনার এই মন্তব্যটি অনেক কাজে আসতে পারে, কারণ মানুষ জানতে পারবে যে জনগণ এটা বলতেছে, জনগণ এটা চাচ্ছে। সো অবশ্যই আপনারা আপনাদের নিজস্ব একটি মন্তব্য করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এতটুকুই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ করবো, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।